আমি অনুশ্রী, ANUSRI'S CREATIVE LIFESTYLE-এ তোমাদের সকলকে স্বাগত। আমাদের সবার হাতেই এখন স্মার্টফোন, কিন্তু বেশ কিছু বছর আগে যখন ধরো আমাদের হাতে ফোন নামক কোনো একটা জিনিস এসেছে, তখন কিন্তু আমরা ছোটো ফোনেই অভ্যস্ত ছিলাম। তখন স্মার্টফোনের কোনো অস্তিত্বই ছিল না। তখন সেটাই আমাদের কাছে পরম প্রাপ্তি ছিল। কিন্তু এখন স্মার্টফোনের দাপটে ছোটো ফোনের অস্তিত্ব প্রায় বিলুপ্ত। যদিও বা বাড়িতে থেকে থাকে, তার ব্যবহার খুবই সীমিত। তাই খুব ইচ্ছা হলো যে ছোটো ফোন আর স্মার্টফোনকে নিয়ে একটা শ্রুতি নাটক লিখি। সেই লেখাই তোমাদের সামনে আজকে উপস্থাপন করব। আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। শ্রুতি নাটকের নাম ছোট ফোন বনাম স্মার্টফোন। ব্যাকগ্রাউন্ড হচ্ছে একটা ঘরের টেবিলে দুটো ফোন আছে, ছোট ফোন আর স্মার্টফোন, দুজনে দুজনের সঙ্গে কথোপকথন। স্মার্টফোন: আরে আরে ছোট ফোন, তোমার অস্তিত্ব শেষ। ফোন ধরা ছাড়া ছাড়া তোমার কোনো অস্তিত্বই নেই। আর আমি নেট চালাই, গেম খেলি, মিউজিক ডাউনলোড করি, আরও কত কী, আমার অনেক অ্যাপ। ছোট ফোন: ঠিক আছে, কিন্তু আমার ব্যাটারি চলে 70 ঘন্টা, কিন্তু তোমার তো সারাদিনই চার্জ দিতে লাগে। স্মার্টফোন: আমি এত কাজ করি বলে আমার তো চার্জ লাগবেই, তোমাকে লোকে আর নেয় না বললেই তো চলে। ছোট ফোন: না না, ছোট ফোন হলেও আমার নির্ভরযোগ্যতা তোমার থেকে অনেক বেশি। বাজারে লোকে এখন আমাকেও খোঁজে। স্মার্টফোন: অর্থাৎ তুমি হলে আমার পিছনের শক্তি, বুঝলে ছোট ফোন, আর নতুন প্রযুক্তিতে আমি সেরা। চলো দুজনে মিলে তাহলে একটা নতুন পৃথিবী বানাই। ছোট ফোন: চুপ করো চুপ করো, কেউ বোধহয় আসছে, কথা আর বলবো না যেন, বরং দুজনে বন্ধু হয়ে যাই। বন্ধু হলে আমরা নতুন পৃথিবী গড়তে পারবো। নমস্কার। নীতিকথা এই শ্রুতি নাটকটি থেকে আমার যেটা মনে হয় যে নতুন আর পুরাতন যদি সবাই একসাথে কাজ করে তাহলে হয়তো সফলতা আসবেই। আমার একটা ক্ষুদ্র প্রয়াস এটা, শ্রুতি নাটকটা লিখেছি তোমাদের মনোরঞ্জনের জন্য। আমাদের জীবনে নতুন পুরাতন সবই জরুরি, যদি আমরা সেটা ঠিকভাবে গ্রহণ করতে পারি। এই শ্রুতি নাটকটা তোমাদের কেমন লাগলো জানিও, আর অনেক অনেক লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।